ए करबला की खाक उस एहसान को ना भूल, ए करबला की खाक उस एहसान को ना भूल, तुझ पे तड़पी है जिगर गोशाए रसूल। और कत्ले हुसैन असल में मर्ग यजीद है, कत्ले हुसैन असल में मर्ग यजीद है, इस्लाम जिंदा होता है हर करबला के बाद।
सुभान अल्लाह।
जरा झूम के बोलो, अगर सुनना है तो जरा प्यार से बोलो। और इस्लाम था, इस्लाम है, इस्लाम रहेगा। बोलो बोलो बोलो।
सुभान अल्लाह।
इस्लाम था, इस्लाम है, इस्लाम रहेगा। कुरान था, कुरान है, कुरान रहेगा। और इस्लाम के गर्दन पे हुसैन इब्न अली का एहसान था, एहसान है, एहसान रहेगा।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
नारे तकबीर, नारे रिसालत, नारे रिसालत, मसलके आला हजरत, मसलके आला हजरत, शहीद करबला, शहीद करबला, नारे तकबीर, नारे रिसालत।
हम यार जरा लहक के बोलो सुभान अल्लाह। हुसैन का दीवाना तादाद में कम होता है लेकिन दम होता है। जरा लहक के बोलो सुभान अल्लाह।
सुभान अल्लाह।
हम यार सारे लोग बोलते हैं, आप क्यों नहीं बोलते हैं? सारी दुनिया बोलती है, आप क्यों नहीं बोलते हैं? सारे लोग बोलते हैं, आप क्यों नहीं बोलते हैं? लेकिन दुनियादार जब बोलता है वो अपनी बोली बोला करता है। जब मोहल्ले वाले बोलते हैं वो अपनी बोली बोला करते हैं। घर वाले बोलते हैं वो अपनी बोली बोला करते हैं। पार्टी के लोग बोलते हैं वो अपनी बोली बोला करते हैं। कांग्रेस के लोग जब बोलते हैं वो अपनी बोली बोलते हैं। आर एस एस के लोग जब बोलते हैं वो अपनी बोली बोला करते हैं। टी एम सी के लोग जब बोलते हैं वो अपनी बोली बोला करते हैं। सी पी एम के लोग जब बोलते हैं वो अपनी बोली बोलते हैं। अरे दुनियादार जब बोलता है तो अपनी बोली बोला करता है, लेकिन नबी की महफिल में आने वाला मुस्तफा का वफादार जब बोलता है तो दुनियादार की बोली नहीं बोलता, ये तो अहमद मुख्तार की बोली बोलता है।
सुभान अल्लाह, सुभान अल्लाह।
जरा जी लगा के बोलो सुभान अल्लाह।
সুবহান আল্লাহ।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, খুতবার পরে পরে আপনাদের সম্মুখে পবিত্র গ্রন্থ কালামুল্লাহ হতে আয়াতে কারিমা তুলে ধরেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ইয়া আইয়ু ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সিধা সাধা তরজমা, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাহারা আমার রাহে নিজের জানকে কাটিয়ে দেয় তাদেরকে কখনো তোমরা মুর্দা বলিও না, কেন তারা জীবিত রয়েছে কিন্তু তাদের জীবনটা জানা তোমাদের মধ্যে শক্তি নাই। এই বেরাদার মুসলমান, আসসালামু আলাইকুম।
বন্ধু আমার, বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, বেরাদার, এই ভাবছি আমার, আমার আল্লাহ বলেন, যাহারা আমার রাহে নিজেকে কুরবান করে দিয়েছে তাদেরকে তোমরা মুর্দা বলিও না, মুর্দা ভাবিও না। এই বন্ধু আমার, বেরাদার মুসলমান, ইমামে আলী মাকামের, ইমামে আলী মাকাম আমার ইমানের হেফাজতের কারণে, আমার আপনার ইমানকে বাঁচাবার কারণে, মুস্তাফার শরীয়তকে টিকিয়ে রাখার কারণে নিজের জান মাল সন্তান সকলকে কোরবান করে দিলেন, কিন্তু নানা জানের ইমানের সৌদা করলেন, উম্মতের সৌদা করলেন না। একটু জোরে বলা যাবে না? আর একটু মহব্বতে হবে না? আরে নবীর নামাসা আমার আপনার কারণে যদি নিজেকে কোরবান হয়ে যায়, তিনার মহব্বতে একটু জোরে সুবহানাল্লাহ বলতে পারবেন না? বন্ধু আমার, বেরাদার মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, বেরাদার, সেই ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার সংক্ষিপ্ত আলোচনা আপনার মাঝে রাখবো। ইমাম আমার নিজের হাতটা যদি ইয়াজিদের হাতে দেওয়ার ওয়াদা করে নিতেন, যদি দিয়ে দিতেন, মদিনা ছাড়তে হতো না, মক্কা ছাড়তে হতো না, শহীদ করতে হতো না, নিজেকে শহীদ হতে হতো না, পানি বন্ধ হতো না, ফোরাতে পাহারা লাগতো না। মুসলমান, ফোরাতে পাহারা দেওয়ার একটাই কারণ, মদিনা ছুটে যাওয়ার একটাই কারণ, মক্কা ছুটে যাওয়ার একটাই কারণ, যে নানা জানের সঙ্গে বাল্য জীবনে ওয়াদাটা করেছিলাম, সেই ওয়াদাটাকে পূর্ণ করার উদ্দেশ্যে ইমাম মে আলী মাকাম আমার কারবালার ময়দানে হাজির হলেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, আপনার দুই মুহররমুল হারামে ইমামে হুসাইন কারবালার ময়দানে হাজির হয়েছেন, কারবালার ময়দানে গিয়েছেন। এ বাবা জীবন ভাইর আমার, বন্ধু আমার, সাত মুহররমুল হারামে হুসাইনের জন্য পানি বন্ধ করা হলো। দশ মুহররমুল হারামে ইমামে আলী মাকামের সঙ্গে যুদ্ধ আরম্ভ হয়েছিল। বাবজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, যুদ্ধ আরম্ভ হলো ইমামে আলী মাকামের তরফে। ইমামে আলী মাকামের ওপরই সর্বপ্রথমে আপনার ওমর ইবনে সাদ তীরখানাকে ছেড়ে দিয়ে নিজের বাইশ হাজার লোকদের মধ্যে এলান করেছিল, প্রচার করেছিল, হে আমার নানা, হে আমার মান্যওয়ালা গুলেরা শুনে নাও, আমি তোমাদের সর্দার হয়ে আজকে সর্বপ্রথম তীরখানা আমি হোসেনের দিকে নিক্ষেপ করেছি, হোসেনের ওপরে আমি তীরখানা চালিয়েছি। বন্ধু আমার বেরাদার, এই মুআজ্জাজ সামনে গেলাম, যাকে নবী মুস্তাফা আমার কখনো কপালে চুমো দিতেন, কখনো মুখে চুমো দিতেন, কখনো গালে চুমো দিতেন, কখনো নিজের কাঁধার উপরে সাওয়ার করতেন, সেই হুসাইন ইবনে আলীর উপরে তীর চালিয়ে জালিম উমার ইবনে সাদ নিজেকে গৌরব মনে করে, নিজেকে অহংকার মনে করেছিল। যুদ্ধখানা আরম্ভ হলো। তিন দিনের ভোকা পিয়াসা, খিমাতে এক বিন্দু পরিমাণ হুসাইনের পানি নাই, এক বিন্দু পরিমাণ পানি আমার ইমামে হুসাইনের খিমাতে নাই। যুদ্ধ আরম্ভ। যুদ্ধের ময়দান থেকে বেটা আলী আকবর পিপাসার জন্য কাতর হয়ে ফিরে এসে বলেছিলেন, আমার ইমামে আলী আকবর, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার ময়দানে গিয়েছেন। বাবা যুদ্ধ করতে করতে আব্বাজি আমার ওই ইমামে আলী আকবর আমার আমার আলী আকবর ওপর থেকে আব্বাজি সূর্য তাপ, নিচে থেকে বেরাদার বড় বালি তাপ, আপনার বালি তাপ, দুই তাপমাত্রা এক জায়গায় জমা হয়েছে। তিন দিনের পিপাসা খানা আলী আকবরের বের হয়ে গেছে। ময়দান থেকে আমার আলী আকবর খিমার দিকে ফিরে এসেছেন। ও বাবা যান, বাবা গো, যদি আপনার নিকটে আব্বা এক ঘট পানি হয় আব্বা যান, আপনি আমাদের পানি খানা পান করাইয়া দিন। আব্বা যান, যদি আমি আলী আকবর এক ঘট পানি পান করে দিতে পাই আব্বা গো, এই বাইশ হাজারের নামও নিশান খানা মিটাইয়া দেব। বাবা জানের নিকটে চোখের জল ছেড়ে দিয়ে আমার আলী আকবর কান্না করে বলে, আব্বা যারা আর পিপাসার জ্বালা বরদাস্ত করতে পারি না, আব্বা হুজুর আর পিপাসার জ্বালা বরদাস্ত হয় না আব্বা, মনে হয় কলজা খানা মুখে বেরিয়ে আসবে আব্বা জান, যদি থাকে একটু আমারে পানি পান করাইয়া দিন, এখন আমারে যেন পানি পাবে হুসেন। বেটা আলী আকবরকে ইশারা দিলেন, বেটা ঘোড়া থেকে নিচে নেমে এসো। যুবক বেটা বাবার সামনে পিপাসায় কাতর হয়ে যেন নেমে এলেন। আব্বা জান ইমামে হুসেন বুকে জড়িয়ে ধরলেন, বলে বেটা, ফোরাত নদীতে দুই হাজার লোকের পাহারা লাগিয়ে দিয়েছি বেটা। ও বেটা শুনো গো, জগতের পানি নয় বেটা, দুনিয়ার পানি নয় বেটাই, আবার আমি দেখতে পাই না না যায়, নিজের হাতে হাউসে কাউসার নিয়ে তোমার জন্য অপেক্ষায় অপেক্ষিত। বেটা দুনিয়ার পানির প্রয়োজন নাই বেটা। আবার ইমামে হুসাইন আলী আকবরকে বুকে জড়িয়ে ধরে নিজের শুকনো জিভাখানা চুষিয়ে বলেছিলেন, বেটা, তিন দিনের আমার শুকনো জিভাখানা চুষে লাডেলা দুলানা কলেজার টুকরা, নানা জানের হাতে হাউসে কাউসার পান করার জন্য তৈরি হয়ে যাও। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরে ঘরানা, এ মুসলমান, সেই রাসূলুল্লাহর নওয়াসা ইমাম হুসাইন নিজেকে ক্ষুধার্ত অবস্থায় থাকার পরেও অপরকে খাবার খিলিয়েছে। বেরাদার মুসলমান, যার ফলে তো কোনো সারবাদী खुद खाना नहीं खाया और को खिलाया है, खुद खाना नहीं खाया औरों को खिलाया है, शबीर के घर जैसा, शबीर के घर जैसा घर बार नहीं मिलता। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন আব্বাজি আমার ভাইজান আমার বন্ধু আমার দশ মুহররমুল হারামে কারবালার ময়দানে এক এক করে বেরাদার মুসলমান সবাই যেন শহীদ হয়ে গেছে। আব্বাসের বেরাদার মুসলমান বাজু কেটে গেছে, আলী আকবরের জবানিতে ঘোড়ার বেরাদার দৌড়ানো হয়েছে, আওনা মুহাম্মাদের বাদখানায় আব্বা লুটে গেছে। বন্ধু আমার বেরাদার মুসলমান, ইমামে হুসাইন রাসূলুল্লাহর পাগড়ি বেঁধে হযরতে আলো হযরতে আলী শের খোদারের তাই তলোয়ারখানা নিয়ে, হযরতে জাফরের ঢালখানা নিয়ে আমার হুসাইন ওই কারবালার ময়দানের দিকে আব্বাজি রওনা দেবে। কারবালার ময়দানের দিকে আমার হুসাইন যাবে। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন প্রস্তুত নিতেছে, আমার হুসাইন যেন তৈরি হতেছে। ও আমার সোনা মানিকেরা শুনে যাও রাত্রির বেলা বন্ধু আমার, আমার ইমামে হুসাইন বেরাদার মুসলমান তৈরি নেবেন। এমন অবস্থায় আমার ইমামে হুসাইনের বেটি সাকিনা খিমা থেকে যেন শব্দ দিয়ে চোখ ভরা জল, বুক ভরা ব্যথা নিয়ে কান্না করতে করতে বেরাদার মুসলমান ইমামে আলী মাকামের সামনে এসে দাঁড়িয়েছে। বাবা জান হুসেন, ও বাবা গো, আপনি যেন কোথায় যাবার জন্য প্রস্তুত নিতেছি? ও বাবা যান, আপনি যেন কোথায় যাবার জন্য তৈরি হতেছি? বলে বেটি রে, ওই কারবালার ময়দানে যাই বেটি, যতক্ষণ পর্যন্ত তোমার আব্বা হোসেন শহীদ হবে না ততক্ষণ পর্যন্ত যুদ্ধ যেন শেষ হবে না। বেটি, তোমার আব্বার এই কারবালার ময়দানে যেতে হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান, কেমন ছিলেন বেটি, কেমন ছিল বাবা আমার হুসাইন? বলে বেটি কেন কান্না করে বেটি আমার নিকটে এসেছো বলো? বেটি ভাইজান শহীদ হয়ে গেছে তাই, বেটি চাচা শহীদ হয়ে গেছে তাই। বলে আব্বা জান, ভাই শহীদ হয়ে গেছে তাই কান্না নাই, চাচা শহীদ হয়ে গেছে তাই কান্না নাই। ভাই আব্বা জান, ভাইজানদের জন্য নয়, চাচার জন্য নয়, আব্বা ছয় মাসের শিশু আলী আসগার, যার গোলাপ ফুলের মতো চেহারা, আব্বা যার গোলাপ ফুলের মতো চেহারা পিপাসার জ্বালায় মরা মরা ফুলের মতো হয়ে গেছি। আব্বা জান যার জিভগুলো শুকিয়ে কাটার মতো হয়ে গেছে, যার ঠোঁটগুলো কাটার মতো শুকিয়ে গিয়েছে, যার জিভা শুকনো মাটির মতো শুকিয়ে গেছে। বাবা জান, বাবা জান, বড় ভাই জাইনাল আবেদিন জ্বরের অবস্থায় পানি পানি বলে, পানি পাই না। আব্বা জান তার জন্য আপনার নিকটে আসি নাই। আব্বা ভাই আলী আকবরকে নিজের শুকনো জিভা চুষিয়ে ময়দানে দ্বিতীয়বারে রওনা করেছিলেন আব্বা, তাই বলি আপনার নিকটে আসি নাই আব্বা জান। আব্বা হুজুর, ছোট্ট ভাই আলী আসগারের দুধের ভাই আলী আসগারের আর পিপাসার জ্বালা বরদাস্ত হয় নাই আব্বা। এমন পিপাসা পেয়েছেন, একবার চোখটাকে খুলে একবার বন্ধ করে, পিপাসার জ্বালাই ভাই আলী আসগার ছটফট ছটফট করে আব্বা পানি বিনি আমরা মারা যাবো আব্বা জান, কোনো ব্যাপার নাই, কোনো দুঃখ নাই আব্বা জান, দয়া করে একটু পানির ব্যবস্থা করে দাও আব্বা জান। যদি জালিম গণেরা জানতে পারে হয়তো ছোট্ট বাচ্চা দেখে তাদের দয়া আসবে, ময়া আসবে। আমাদের জন্য নয়, বড়দের জন্য নয়, ছোট্ট আলী আসগারের জন্য হয়তো কিছু পানির ব্যবস্থা করে দেবে। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন বেটি সাকিনাকে আব্বা কিছু সান্ত্বনা দেবে।
ইমামে হুসাইন বেটির চোখে জল দেখে আব্বাজি আমার ভাইজান আমার নিজেকে বরদাস্ত করতে পারেন না। বেটি সাকিনার চোখে জল দেখে আমার হুসাইন অঝর নয়নে আব্বা আমার কান্না করে যায়। এখন আব্বার সঙ্গে বেটি সাকিনার সঙ্গে এখন কথা শেষ হয় নাই। ইমামে হুসাইনের বোন জাইনাব চোখ ভরা জল নিয়ে বিরাদার মুসলমান কান্না করতে করতে আবার হুসাইনের নিকটে হাজির হলে বলে, ভাই হুসাইন, ওগো ভাইজান, ভাইজান, জওয়ান বোনেরা পানি পানি বলে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছে ভাই, একটিবার তোমার নিকটে পানির শিকায়ত নিয়ে আসি নাই ভাই। ওগো ভাইজান, ছোট্ট ভাতিজা আলী আসগারের পিপাসার জ্বালায় আর বরদাস্ত করতে পারি না ভাই। ওগো ভাইজান, ভাতিজা আলী আসগারের জন্য একটু পানির ব্যবস্থা করে দাও। জাইনাবের চোখে জল দেখি, হযরতে সাকিনার চোখে জল দেখে আবার হুসাইন বলে, জাইনাব, রাসূলুল্লাহ আওলাদে রাসূলের জন্য ভিক্ষা করাকে হারাম করে দিয়েছে। জাইনাব, যে জালিমদেরকে ছোট্ট আউন মুহাম্মাদের উপরে দয়া এলো না, ময়া এলো না, জাইনাব, যাদেরকে যুবকদের উপরে একটু রহম এলো না বলে বেটা আলী আসগারের কথা শুনে তাদেরকে আর কি দয়া হবে, ময়া হবে। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরাই আমার, এই মুসলমান হযরত ইমামে হুসাইন এখন জাইনাবকে সান্ত্বনা দেবে। ইমামে হুসাইন হযরতে সাকিনাকে সান্ত্বনা সান্ত্বনা দেওয়া, কিছু কথা বলবেন ভাই। এই বেরাদার মুসলমান, তাতে দেখি হযরতে শাহরবানু আলী আসগার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে করে এই বেরাদার মুসলমান নারে তাকবীর। একটু দাঁড়িয়ে যান, মেয়ে বোনেরা দাঁড়াবে না, মহিলা বোনেরা দাঁড়াবে না, তাহলে রাস্তাতে যারা আছেন তারা একটু রাস্তা দিয়ে দেবে। নারে তাকবীর, জোর সে জোর সে নারে তাকবীর, নারে রিসালাত।
নারে তাকবীর,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, আশরাফি দুলহা, আশরাফি দুলহা, আশরাফি দুলহা, আশরাফি দুলহা, নারে তাকবীর।
নারে হায়দার,
শাহজাদায়ে মখদুমে সিমনা, শাহজাদায়ে মখদুমে কিছোছা, নারে তাকবীর, নারে রিসালাত। মাশাআল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান, একটু সামনে আসুন আর তাড়াতাড়ি করে বসুন।
নারে তাকবীর।
দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা, একটু জোরে জোরে পড়ুন, আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বন্ধু আমার, বেরাদার মুসলমান, দেখেন এটা ফয়জানে মখদুমে সিমনা, আমার মখদুমে পাকের এটা বরকত যে হযরতের সঙ্গে সঙ্গে হযরতে মাওলানা শাহজাহান সাহেব কিবলাও উপস্থিত হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বেরাদারান ইসলাম মুসলমান, বাবা জীবন ভাইরা আমার, আর তিনার সঙ্গে সঙ্গে এ বেরাদার মুসলমান মদ্দাহে রসুল হযরতে মাওলানা কারি জনাব তৌহিদ আলম আশরাফি। বেরাদার মুসলমান, হুজুর কাদরি মিয়া যখনই এলাকাতে আসেন, আব্বাজি আমার কেউ থাকে না থাকে, হুজুর কাদরি মিয়ার ডানে বামে এক ধারে যদি মাওলানা শাহজাহান সাহেব কিবলা থাকেন তো দ্বিতীয় ধারে বাবু তৌহিদ অবশ্যই থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বেরাদার ইসলাম মুসলমান,
নারে তাকবীর, নারে হায়দারি। হুজুর আসসালামু আলাইকুম का दामन, पीर ताजुल का दामन, मखदूमे सिमना।
এটা তো নারা লাগে। माशाअल्लाह, अल्हम्दुलिल्लाह। बिरादर इस्लाम मुसलमान, वक्त दामन गिर है हज़रात, बस एक दो एक शेर मुलाहिजा फरमाए, फिर मैं अपना काम आगे बढ़ाता हूँ। देखने को चश्मे ही माँ चाहिए, नूर बातिन देखने को चश्मे ही माँ चाहिए, नूर बातिन देखने को नूर बातिन देखने को चश्मे ईमान चाहिए, फिर ज़माने को फिर ज़माने को मखदूम में सिमना चाहिए, फिर ज़माने को मखदूम में सिमना चाहिए, फिर ज़माने को मखदूम में सिमना चाहिए। क्यों नहीं बनते तकदीर निगाह नाज़ से, क्यों नहीं बनते तकदीर निगाह नाज़ से, क्यों नहीं बनती तकदीर क्यों नहीं बनती है तकदीर निगाह नाज़ से। शर्त इतनी है मगर कामिल मुसलमान चाहिए, शर्त इतनी है मगर कामिल मुसलमान चाहिए, फिर ज़माने को वही मखदूम में सिमना चाहिए, फिर ज़माने को मखदूम में अशरफ चाहिए। এ মুসলমান বন্ধু আমার বিরাদার, মাত্র দশ থেকে বারো মিনিট আপনার নেব ইনশাআল্লাহ, নিজের জায়গা নেব। বন্ধু আমার বিরাদার, এই মুসলমান, এই বাপজি আমার, ওই কারবালার ময়দানে এই বিরাদার ইমামে আলী মাকাম নিজে নয়, শুধু নিজে নয়, পুরো পরিবারকে আমার আপনার জন্য।